টাটা, সাবধানে যেও। বাপিরটা ওটা ইয়ে নামিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, টিফিনটা দিয়েছি। টাটা। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজ অনেক দিন বাদেই আপনাদের সঙ্গে দেখা, কথা বলা। বহুদিন কোনো বড় ব্লগ ভিডিও করা হয় না, নানা কারণে, একটু ব্যস্ততার জন্য, আর সেরকম মানে বড় ব্লগ ভিডিও করা হয়নি। যাই হোক না কেন, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে যাচ্ছে। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, স্কুলের গাড়িগুলো যাচ্ছে আর দেখছি, বহুদিন পর এই দৃশ্য দেখা। ও, যেটা বলছিলাম, আজকে ছটার সময় ঘুম থেকে উঠেছি, বহুদিন পর ছটার সময় ঘুম থেকে উঠলাম। আর একটা সময়, মানে গত বছরের কথাও বলছি, ছেলে যখন স্কুলে যেত রোজ, তো তখন তো এই সময়টা উঠতাম, ছেলেকে টিফিন করে দেওয়া, ওকে ওর জন্য খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করা, ভাত খেয়ে যেত সকালবেলা। তো একটা সময় নিয়ম করে হচ্ছে উঠতাম। কিন্তু এখন যেহেতু ছেলের রোজ স্কুল থাকে না, সপ্তাহে একটা দিন করেই যেতে হয়, তাই জন্য রোজ সকালবেলা অত সকালে ওঠা হয় না, ওই সাতটা সোয়া সাতটা, তার আগে ওঠা হয় না। তো এখন হচ্ছে সাতটা বাজে। মিস্টার ঘরাই আজকে একটু কলকাতার দিকে যাবে একটা কাজে, তো সেই জন্য উনি বেরিয়ে গেলেন, আর একটুখানি টিফিন করে দিলাম, তো সেই জন্যই সকাল সকাল উঠেছিলাম। তো যাই হোক না কেন, উনি খালি চা খেয়েই বেরোলেন, তাই আমারও এক কাপ চা খাওয়া হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট থামপটে চারাগুলো নিয়ে বড় পটে লাগিয়েছি। এতগুলো টব রেডি করেছি দু তিন দিনের প্রচেষ্টায়। দু তিন দিন বললে ভুল হবে, দু তিনবারের। বেশ অনেক দিন ধরে এই প্রসেসিং চলছিল। এখনও কিছু টব এগুলো ফাঁকা রয়েছে, এগুলোতে চারা বসাবো, সেই চারাগুলো এখনও আনা হয়নি। আর এদিকে কিছু চন্দ্রমল্লিকা, বেশি না, পাঁচটা মতো চন্দ্রমল্লিকা আর ওই মায়া গাঁদা, এইগুলো লাগিয়েছি। এগুলো অনেকটা বড় হয়ে গেছে, এখনও পিঞ্চিং চলছে। তারপরে গাছে কড়ি আসছে, সেগুলো কেটে দিচ্ছি, এখনই ফুল নেব না।
আমার এখনো কাজে যে হেল্প করে সে আসেনি, আর একটু পরে আসবে। তো মিস্টার ঘরে বেরোনোর আগে বলে গেলেন যে এই গেটটায় তালা দাও, এই ওই দিকের গেটটা খুলে রাখবে। অ্যাকচুয়ালি এই গেটের তালা দেওয়া, তালা খোলা, এই কাজগুলো সকালবেলা মিস্টার ঘরাই করেন। এই বেগুন গাছটায় কত ফুল এসছে দেখুন, শীতের বেগুন। এখানে একটা বেগুন হলুদ হয়ে গেছে, তো তুলিনি, এটা দানা করব আবার। এটা হচ্ছে চারা, মানে দানা থেকে চারা করা গাছ। এই দুটো গাছ পাতা হচ্ছে পোকায় খেয়ে নেয় গো, যতই ওষুধ দিই আর যাই দিই। সবজি গাছে প্রচণ্ড হচ্ছে পোকার আক্রমণ হয় দেখেছি, আর সবজি গাছের থেকে আবার অন্যান্য গাছগুলোতে হয়। এই জন্য সবজি গাছ আমি খুব একটা লাগাতে চাই না। এখানে হচ্ছে দেখুন স্বর্ণচাপা, শ্বেত স্বর্ণচাপা বলে না সেইটা, গোল্ডেন কালারেরটাও আছে আমার এদিকে। কি ফুল ফোটে আর এত সুন্দর গন্ধ, কি বলবো। আমার কাজে যে হেল্প করে ও এসছে। সকাল সকাল ঘর ঝাড়মোছ করা হয়ে গেলে না খুব ভালো লাগে, একটা ফ্রেশ ফিল হয়। বরাবরই আমার বাড়িতে যারা কাজে হেল্প করতে আসে বলি সকালবেলা আসতে, সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসতে বলি। একটা সময় তো আরও আগে আসতে বলতাম, ওই ছটা সাড়ে ছটায় চলে আসতো। সবসময় তো ওরকম পাওয়া যায় না লোক, এই হচ্ছে ব্যাপার। একটা এই যে এই ফুলও তুললাম, এত সুন্দর গন্ধ বেরোয় বন্ধুরা, কি বলবো। এই ফুলের প্রেমেই তো আমি পাগল। ফুল গাছপালা এদেরকে নিয়েই আছি আমি। আর একে দেখুন, ওহ চোখ বন্ধ করে নিশ্চিন্তের ঘুম। হ্যাঁ, এই যে এতগুলো ফুল তুললাম, তবে জবা ফুল খুব একটা পেলাম না, গাছে একটু খাবার টাবার দিতে হবে। বাবলুদা এই যে একটু দাঁড়াও। আচ্ছা তাহলে ডাকবে।
সবজিওয়ালা চলে এসছে, ভাগ্যিস এসছে। আজকে সবজি নিতে হতো, মিস্টার ঘরাই আজকে নেই, উনি বললেন যে সবজিওয়ালা আসলে এখান থেকে নিয়ে নিও। এই যে সবজি ভাজা, এগুলো ধুয়ে ধুয়ে নেবো পরে। নিয়েছি হচ্ছে একটা লাউ, একটা একটু ধনে পাতা রয়েছে, কাঁঠালি কলা, একটা বাঁধাকপি নিয়েছি। ছেলেটা খালি বলছে বাঁধাকপি খাবো, এদিকে আমার থাইরয়েড, বাঁধাকপি খাওয়া বারণ, ফুলকপি খাওয়া বারণ, আর ও বাঁধাকপি পরে পাগল করে দিচ্ছে। আর হচ্ছে উচ্ছে, এই একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে ওই কি বলে রসুন, এই হলো সবজি বাজার। ওটা বসেছ?
অনেক আগেই।
ওয়েট মেপেছ?
হুম,
ওয়েটটা মাপ। এবার স্নানটা করে পুজোটা সেরে নিই, তারপরে ব্রেকফাস্ট তৈরি করা। কি খাবে বাবা ব্রেকফাস্টে?
ভালো হয়েছে।
ভালো ভালো কিছু বলতে, ভালো কিছু বলতে কি?
ভাত ভাজা,
বাপরে,
ডিমের ডিম দিয়ে ব্রেড দিয়ে ঝোল করে।
যেইগুলো খাওয়া বারণ সেইগুলোই ও খাবে। ভাত ভাজা একটা সময় এইগুলো করে দিতাম, এখন তো এই সমস্ত করে দিই না। ভাজা ভুজি এইগুলো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। স্নান সেরে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আপনাদের একটা জিনিস দেখাই, মানুষ এখন কত বড় কুঁড়ে হয়ে গেছে, খালি দেখুন তার নিদর্শন। এই যে বুঝেছেন, এখন শুধুমাত্র এই যে আঙুলের কাজ চলে। নিজের নিজের প্রতি নিজের লজ্জা হয়, কিন্তু কি কি আর করা যাবে। মিস্টার ঘরে বাড়িতে নেই, টুকটাক জিনিসপত্র লাগবে গ্রসারি। তো ছেলেকে বললাম ব্লিঙ্কিটে অর্ডার কর। কোথা থেকে এলেন জানেন, এলো জানেন? এই আমাদের বাড়ি এখানে কাছে, মিনিট আট দশ হয়তো পাঁচ মিনিট টাইম লাগবে।
হ্যাঁ, পাঁচ মিনিট।
এখানে একটা স্টোর হয়েছে ব্লিঙ্কিটে, তো সেখান থেকেই এলো। কিন্তু আমরা নিজেরা ওই বাইরের থেকে গিয়ে মুদিখানার দোকান থেকে গিয়ে যে জিনিস কিনবো সেটা করলাম না, ঘরেতে বসে অনলাইনে অর্ডার করলাম এবং সেটা দিয়ে গেল, হাঁটতে হাঁটতে বাড়ির সামনে এসে দিয়ে গেল। আর যদি ডেলিভারি চার্জ দেবো না, আসছে বলছে ডেলিভারি চার্জ না দিলে আমরা বাঁচবো না। সেটা ঠিক কথা, এতগুলো ছেলে ওখানে কাজ করে, তো ওরা ওদের সংসারটা চলে কি করে বলুন? শুধু ছেলে না, এখন মেয়েরাও ব্লিঙ্কিটে নেমে গেছে। অনলাইন ডেলিভারি বিভিন্ন জায়গায় দেখি তো মেয়েরা ও হচ্ছে ওই কি বলে বাইকে করে আসে, তবে এটা তো হাঁটতে হাঁটতে দিয়ে গেল।
দেখে দেখে হাসি লেগেছে।
খুচরো নেই, ছেলে বলছে যে খুচরো তাহলে করে নিয়ে আসুন এখান থেকে।
প্রথমবার মা হাঁটতে হাঁটতে আসলো ব্লিঙ্কিটের লোকরা।
ওরা যাই হোক না কেন, সকাল সকাল একদম বাড়িতে হাতের কাছে চলে এসলো, এটাই হচ্ছে সুবিধা।
দুধ আছে? দুধ,
দুধ না, দইটা দিয়েছে, দইটা ঠান্ডা।
আরে দুধ আছে।
হ্যাঁ দই, দুধ কালকে বাবা এনে দিয়েছে। কি কি এনেছে দাঁড়ান ব্যাগটাকে ফাঁকা করি। হলো ফাঁকা? এই ব্যাগগুলো খুব কাজের, এগুলো গুছিয়ে রেখে দে, গুছিয়ে রাখ।
আর আয়রন ম্যান আর স্পাইডারম্যান দিয়েছে।
এই যে এখানে একটা সর্ষের তেলের প্যাকেট আছে বাড়িতে, তো একটা এনে রাখলাম। একটা হচ্ছে সার্ফের প্যাকেট, এটা হচ্ছে মিক্সড হার্ব কফি, এটা দুটো ওটস বিস্কুট, একটা দইয়ের প্যাকেট, পনিরের প্যাকেট। এইটার জন্য মেনলি এইটার জন্য অর্ডার দিতে হলো মাল্টিগ্রেন ব্রেড। মিলেট ব্রেড খুঁজছিলাম, পেলাম না, মাল্টিগ্রেন ব্রেড এইটা ব্রেকফাস্টের জন্য লাগবে, বুঝেছেন? এখানে আছে প্রিল। এই প্রিলটা পড়ে যাচ্ছে কেন? এই বাবা লিক করছে প্রিলটা।
কিটা কোথায়?
এই যে
ওই কারণে তো প্যাকেটে দিয়েছে।
ফাটা ফাটা বোতল দিল না কি জানি, দেখুন তো। এখানে এই প্যাকেটের উপর রাখ, প্যাকেটের উপর রাখ। আর এই যে একটা হচ্ছে জয় কোল্ড ক্রিম, এইটা হচ্ছে ইউজ করি, একটা বিশাল বড় ডাব্বা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দরকার। শীতকালের টান ধরা শুরু করে দিয়েছে। এই ক্রিমটা খুব ভালো, বহুদিন ধরে এটা ইউজ করছি। আগে এটা ওটা মাখতাম, তারপরে এটা একজন বলাতে তো তারপর থেকে এটাই ইউজ করি, বুঝেছেন? আমার ছেলের আর হচ্ছে ইয়ে হবে না, কি বলে, ডায়েট হবে না, বুঝলেন? ডায়েটিশিয়ান একরকম দিচ্ছে আর ও হচ্ছে বায়না করছে আর রকম। আমি বললাম ডিম টোস্ট খেয়ে নে, এখন বাটার লাগবে এর মধ্যে। আমি দুটো ব্রেডের বেশি দেবো না, মাল্টিগ্রেন ব্রেড দুটো, তার বেশি দেওয়া যাবে না। ছেলের সকালবেলা হচ্ছে ব্রেকফাস্টে ছিল ওমলেট, বুঝেছেন? এখন ওই ব্রেড দেখে বায়না শুরু করেছে যে আমাকে হচ্ছে স্যান্ডউইচ করে দাও। রাত্রিবেলা ছিল হচ্ছে দুটো হচ্ছে মিলেট ব্রেড আর হচ্ছে চিকেন স্যুপ, বুঝেছেন? এখনই ওর চাই। আমি রাত্রিবেলা কি খাবি সেইটা আবার আমাকে ম্যানেজ দিতে হবে। সকালের ব্রেকফাস্টে যেটা ছিল সেইটা রাত্রিবেলা করে দিতে হবে বা অন্য কিছু, বুঝেছেন? এই তো বাচ্চাদের ডায়েট করানো খুব মুশকিল, কিন্তু উপায়ও নেই। আবার বলছে মা একটু বাটার দিও, আমি ওরকম দিয়েছি, এক ছিটে দিয়েছি, দিয়ে জাস্ট হচ্ছে লাগিয়ে দিয়েছি। বাবা বাইক নেবে কি করে? বাবা হচ্ছে ইয়ে গাড়িতে গেছে না, আবার এসে তদারকি করছে দেখুন।
বাটার দিয়েছো?
হুম হ্যাঁ দিয়েছি, নামমাত্র, ওখানে সস দেবো না।
বাটার সস দাও।
দেখুন অবস্থা কেন। শান্তি
হ্যাঁ, ওই যেমন নাড়িয়ে দাও একটু চামচটা দিয়ে, মানে এক জায়গায় সসটা পড়ে থাকলো।
ঠিক আছে, আর দেবো না সস, এসব খেতে নেই বাবা, সস খেলে বকে। চলুন আমিও নিজের জন্য একটু বানিয়ে নিই।
আমার এটা কি হলো
কি হলো?
দেখি, খোলো খোলো খোলো।
তুই এখানে এসেছিস কেন?
না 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 না, এত সুন্দর করে তুমি কত কিছু দিয়ে খাচ্ছ, আমি ভাবলাম যে এটা তোমাকে বলবে একটু ভেজে দিতে, তবে ভয়টা বললাম না যে তুমি খেপে যাবে।
তোকে
নিজে করার সময় বেশ ভালো করে করো।
তুই তো তুই তো বললি ডিম দিয়ে করে দাও,
না, যে ডিম মানে কি এগুলো ডিমের মধ্যে দেওয়া যায়। পেঁয়াজটা ভেজে দিয়ে, পেঁয়াজটা তুমি ভেজেছো, আমার পেঁয়াজগুলো ভেজে দিতে পারতে।
তুই আবার দেখতে এসছিস? তুই যে বাটার খেলি, আমি যে বাটার খেলাম না,
তুমি যে ভাজা তেল খাচ্ছ, আমি যে তেল খেলাম না।
ভাজাটা ওটা শটে এক ছিটে দিয়ে। তাহলে তুই রাঙালুটা খা।
না, রাঙা আলু তোমার ফেভারিট, আমি এই কটা নিয়ে গেলাম।
আবার দেখতে এসছে, যা। আমি জানি তো ঠিক আসবে গন্ধে গন্ধে। ওর মধ্যে একটুখানি সেজওয়ান সস দিয়েছি, সেজওয়ান সসের গন্ধটা আমি একটুখানি সটে করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর এটা আর একটু পনির দিয়ে সটে করে নিয়েছি। আমি জানতাম ও গন্ধ পেলেই আসবে, ঠিক চলে এসছে দেখুন তো। ও বাবা বাবা প্লিজ প্লিজ একটু একটু, আমি তো কত সুন্দর করে ব্রেকফাস্ট করে পারবো।
না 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 না, করো এই সুন্দর করে রেখে।
তোর কি একটু দুঃখ হচ্ছে না বল যে মা কফি খেতে পারবে না?
না, আমি খাবো না, তো তোমার খাওয়ার দরকার নেই।
হ্যাঁ অম করিস না বাবা, নেশার জিনিস।
না, তুমি চা খাও।
আমি পিঠে সুড়সুড়ি দিয়ে দেবো।
না, প্রত্যেকবার এরকম করো, যতবার বাড়িতে ঢুকে যায় তারপরে তুমি
বড় প্যাকেট রয়েছে দইয়ের, আমি ভেবেছি এটা দুধের, বুঝেছেন? এখন মানে আবারও ব্লিঙ্কিটে অর্ডার করলাম, দই অর্ডার করেছি। এখন কফি খেতে গিয়ে দেখছি দুধ নেই। এবার নেশার জিনিস বলুন তো, ব্রেকফাস্ট করার পর একটুখানি আমার কফি লাগে।
প্রত্যেকবার তুমি চিটিং করো, প্রত্যেকবার চিটিং করো।
আম করলি
তুমি বলছি তো আমাকে মোমো খাওয়ালে আমি এনে দেবো।
আমার করে বুঝলে, দু মিনিট লাগলো, তার জন্য কত বাহানা বায়নাক্কা। এনে একদম তালা দিয়ে দে।
হ্যাঁ, মোমো খাওয়াবে না, আমি ফেরত দিয়ে আসবো আবার।
আচ্ছা রাত্রিবেলা ডিনারে শুধুমাত্র মোমোই খাবি তাহলে, আর কিছু না, ঠিক আছে? কত টাকা নিল?
জানি না।
শিরোকে ডাক, ওই দেখ বিড়াল, ওই দেখলে ছাদ থেকেই লাফ মারবে,
বিড়াল।
নিচে নামছেই না, ডাক তো ওখান থেকে। তাড়াতাড়ি এসো,
হুস যা।
দেখছে,
হ্যাঁ, ফোঁস ফোঁস করছে।
চলে আয়, চলে আয়, নিচে আয়। কত বড় পাজি, তখন থেকে ডাকছে, উপর থেকে উকি দেবে, নিচে নামবে না। আসো মামা আসো আসো, খাবে না তুমি? ছাদে থাকলে হবে? চলে আয়। সকাল থেকে রাত অবধি খালি খাওয়া দাওয়ার সরঞ্জাম, বুঝেছেন? কি খাওয়া হবে কি, এই এই হচ্ছে চিন্তা। ফ্রিজ থেকে তরকারিগুলো বার করে রেখে দিই। এখানে পালং শাক আছে একটুখানি, গতকাল করেছিলাম, একটু ভাত রয়েছে এখানে, মাছের মাথা আছে দু টুকরো, এই যে ডিমের ঝোল করা আছে। আজকে করবো হচ্ছে ডাল, একটু উচ্ছে ভাজা খেতে ইচ্ছা হচ্ছে, আর দেখি কপির তরকারি যদি করতে পারি তাহলে কপি করব। এই এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি বসালাম মাছের মাথা দিয়ে। মাথাগুলো ভাঙতে পারছি না, ও সমানে ডেকেই যাচ্ছে শিরো। বাবা এসে জানি কে এসছে, চিৎকার করে করে মাথা খারাপ করে দিচ্ছে। উফ, এই বেরোবি না, বেরোবি না বাবা, বেরোবে না, বেরোবে না মামা, বেরোবে না। দেখ বেরিয়েই গেল, বেরিয়েই গেল। লাফিয়ে লাফিয়ে সকালবেলা বাবাকে দেখেনি, ঘুমাচ্ছিল। দাঁড়াও চাবি নিয়ে আসি, চাবিটা নিয়ে আয় বাবা।
খুললে কেন?
খুললাম না, থাকতে পারলো না, বললাম বেরোস না।
বেরিয়ে না যায় বাইরে।
সারাদিন ছাদে ছাদে, ও এবার বেরিয়ে যাবে পুরো রাস্তায়। পাপা এই প্রদীপটা নিভিয়ে দে, আমি বাড়িতে থাকবো না, ওটা হচ্ছে নিভিয়ে দে। আর শিরোকে একটু পরে হচ্ছে নিচে নিয়ে নামিয়ে নিয়ে আসবি, ঠিক আছে? একটা ফোন এসছিল, ঘুমে মানে ঘুম থেকে উঠেছি সবে, একটা হচ্ছে ফোন পেয়ে মানে হঠাৎ করে চমকে গিয়ে আমি দৌড় মারলাম, বুঝলেন? ইয়ে কি বলে একটা জামা পরে নিয়ে দৌড়, কি না একটা ভাই আসছে বর্ধমান থেকে আসছে, শুধুমাত্র একটা গাছের ডাল নেবে বলে। এই দেখুন, এই যে এই সবে কেটেছি, এখন পুরো কষ পড়ছে টপ টপ করে, একটা প্লাস্টিকের মধ্যে মুড়তে হবে। তো ও আসছে, ফোন করছে, দিদি তুমি আসছো তো? আমি না মানে ভুলেই গেছিলাম যে আজকে ও আসবে। বাবা এটা ধর তো, এটা একটু ভর, এই নিচটা মুড়ে দে। আমি ভুলেই গেছিলাম যে ও আসবে, মানে কবে থেকে কথা হচ্ছে যে ও আসবে, দিদি আপনি আসতে পারবেন কি না, যে হ্যাঁ পারবো ঠিক আছে, কিন্তু মাথায় ছিল না, একদম মাথা থেকে আমার বেরিয়ে গেছিলো। সবে জাস্ট ঘুমটা ভেঙেছে, একটু ঘুমিয়ে পড়ি, তো ঘুমটা ভেঙেছে আর মানে মাথা ফাথা এখন ধরে গেল যে এসে যদি দাঁড়িয়ে থাকে কীরকম লাগবে ভাবুন তো। সেই বর্ধমান থেকে আসছে শুধুমাত্র এই গাছের নেশায়, বুঝেছেন? দেখ বড় প্যাকেটটা, বড় প্যাকেটটা দে।
ওই তো, এই তো।
ছাদ থেকে নামাবি সাবধানে, হোঁচট খেয়ে পড়বি না যেন আবার সিঁড়িতে। আর তালা দিয়ে দে, নিচে তালা দিয়ে দে, আমি যাবো আর চলে আসবো।
দূরি বরকরার রখেঁ। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
চলে এসছি।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
দিদি, তোমার জন্য এটা এটা রাখবে তুমি, এটা একটা অনেক ভালো ভ্যারাইটি কাটিং আছে।
কি আমাদের কি এটা কি আবার কি অবস্থা? আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম, আমার খেয়ালই ছিল না যে ওই যে বেরিয়ে গেল।
আজ মঙ্গলবার তো, আজ হনুমানজির পুজো। অনেকদিন ধরে ভাবছি যে পুজো দেবো, আজ যখন এসছি আজ পুজোটাও দিয়ে দিই। দেখি তো
এটা কি করবো?
মাসি আমাকে দাও।
কেন?
পুজো দেওয়া হলো, মন ভরে পুজো দিলাম। এই যে প্রসাদ প্রসাদ এখানে নিয়ে নিয়েছি। বলে না ভগবান না চাইলে পুজো মানে হয় না, পুজো দেওয়া যায় না। অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে পুজো দেব পুজো দেব, চিন্তা করছি কিন্তু আসা হচ্ছে না। আজকে এমন একটা দিনে এলাম, আজকে মঙ্গলবার আর সন্ধেবেলা, তো এতটাই ভালো লাগলো পুজো দিয়ে, কি বলবো, একটা আলাদা শান্তি। রেল লাইন ক্রস করতে হবে, ফোনটা অফ করে পুজো দিলাম। ধর
লাড্ডু,
পুজো দিলাম, প্রসাদ খালি লাড্ডু।
লাড্ডু
হ্যাঁ আমি দিচ্ছি গিয়ে। আর এইখানে দেখ, এটা ধর প্যাকেটটা, না ও খালি খাবারের পরে ডাল আমাকে এটা গিফট করেছে।
কি খাবার? হ্যাঁ, আবার ডাল নিয়ে এসছে।
এই যে ওই ভাইটাকে আমি একটা ডাল দিলাম, ও এটা এনেছে, বলছে দিদি তুমি এটা নাও, একটা ভালো আইডি এটা।
খাবার গিফট করতে পারতো।
দেখা যাক এটা পুঁতবো, পুঁতলে তবে কি আছে।
রাখো।
চল চল চল, এই তো এসেছি এসেছি, চল চলো মামা চলো চলো চল।
হুম, না কে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ না না কে পড়ে মা পাপাটা। মা কি পড়েছে এটা কপালে, তুমি কি পড়েছো?
আমাকে একটু মিষ্টি দাও।
দিলাম তো, আর খাই না, গেলু বেড়ে যাবে।
আর একটু
বড় করে হা করেছে পুরো একদম ঘিয়ে চুবু চুবু।
আহ, গোটা একটা দিতে হবে।
বাহ, কালকে ওজন বেড়ে যাবে আবার।
বারো না কতদিন?
আজকে কফি না, আজকে চা খাবো। মাথাটা যে পরিমাণে ধরেছে কি বলবো বন্ধুরা, মাথাটাকে ছাড়াতে হবে। কেন জানি না মনে হচ্ছে যে কফি না, চা খেলে বুঝি ছাড়বে। এই তো বন্ধুরা, এখন চা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। যদি হচ্ছে রেস্ট বলতে একটু ঘাড়ের ব্যায়াম ট্যায়াম করবো, ঘাড়গুলো ব্যথা ব্যথা করছে কেন কি জানি, হট করে উঠেছি তো ঘুম থেকে, ওই জন্যই মনে হচ্ছে। তো নিজের মতো একটুখানি নিজের সময় কাটাবো আর কি, মিস্টার ঘরের জন্য অপেক্ষা, তারপরে উনি কখন আসবেন। এই তো বন্ধুরা, আজকের মতো আমি ব্লগটা এখানেই এন্ড করলাম। এর থেকে বেশি কিছু আপনাদের দেখানো নেই, আপনাদের সঙ্গে শেয়ার করা নেই। যদি আপনার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। টাটা।